নমস্কার, আমি TUFAN KANAK। আজকে একটা নতুন টপিক নিয়ে আসছি। আজকের টপিকের নাম হলো সুন্দর এই পৃথিবীতে সবাই বাঁচিতে চায়। সুন্দর এই পৃথিবীতে সবাই বাঁচিতে চায়, কিন্তু সুন্দর করে বাঁচা এত সহজ নয়। সুন্দর করে বাঁচতে গেলে কয়েকটা জিনিসের বা কয়েকটা কর্মের দরকার হয়। সেগুলো যদি করতে পারো ঠিক, সুন্দর এই পৃথিবীতে সুন্দরভাবে বাঁচতে পারবে, হবে না কখনো ভুল। আর এই কর্মগুলো যদি তুমি করে থাকো ভুল, দিতে হবে তোমার ভুলের মাসুল। সুন্দর এই পৃথিবীতে এসেছো তুমি অনেক আশা করে, সে আশা তোমার হয়ে যাবে ধুলির স্বাদ, বুঝতে পারবে না কিছু। কেন জানো? ভালো করে যদি তুমি না করো কিছু। ইয়ং বয়স যখন তোমার থাকিবে, সুন্দর করে অর্থ অর্থ ধন সম্পদ পয়সা যত পারো সুন্দর করে কামাই করে ব্যাংকে ফিস করে রাখে। বৃদ্ধ বয়স তখন তোমার পড়িবে, সুন্দর করে এই পৃথিবীতে সুন্দর সংসার করি। কিন্তু ইয়ং বয়সে যদি তুমি করো ফকরামি আর ভণ্ডামি, কেমন করে তুমি এই সুন্দর পৃথিবীতে জীবন কাটাবে বলো? কেমন করে চলবে তুমি? পড়তে পারবে না দামি ঘড়ি, পরতে পারবে না দামি শার্ট, পরতে পারবে না, না চলতে পারবে না দামি গাড়িতে, করতে পারবে না কিছু। ঘুরতে হবে তোমাদের বড় লোকের পিছু। আফসোস করে দিন যাবে তোমার, করার কিছু থাকবে না। ইয়ং বয়সে যদি তুমি নষ্ট করো সময়, বৃদ্ধ বয়সে এসে কাটতে হবে তোমার, কিছু করতে পারবে না। সুন্দর করে থাকতে তো সবাই চায়, কিন্তু সুন্দর করে থাকা তো আর এত সহজ নয়। সুন্দর করে থাকতে গেলে কিছু সুন্দর কাজ করতে হবে, না হলে তোমার পুরো জীবন কলঙ্কিতময় হয়ে কাঁদিতে হবে ঘরে বসে, কাউকে বলতে পারবে না। অসময়ে চোখের জল আসবে, চোখের জলে বুক ভাসবে, একা একা বসে কাঁদিবে, কাউকে বলতে পারবে না। সমস্ত সুন্দর পৃথিবী তোমার কাছে অসুন্দর অন্ধকার হয়ে যাবে, স্বপ্নে কখনো ভাবতে পারবে না। স্বপ্ন তো ছিল তোমার, স্বপ্ন তো ছিল তোমার সুন্দর করে বিয়ে করে বাঁধিবে সুখের ঘর। কাল বৈশাখী না আসার আগে ভেঙে যাবে তোমার সুন্দর স্বপ্নে গড়া সংসার, তুমি বুঝতে পারবে না। ইয়ং বয়স কেউ কখনো নষ্ট করো, নষ্ট করলে কষ্ট পাবে বৃদ্ধ বয়সে, এই কথাটা বাস্তব। আর নষ্ট করলে কষ্ট পাবে বৃদ্ধ বয়সে, এই কথাটা বাস্তব। যদি কখনো তুমি কখনো তুমি ইয়ং বয়সের সময় নষ্ট না করো, বৃদ্ধ বয়সে তুমি মধুর মতো সংসার করে সুন্দর করে চলতে পারবে, সুন্দর করতে পারবে, সুন্দর সবার সাথে ব্যবহার রাখতে পারবে। ইয়ং বয়স যদি তোমার করে দাও তুমি নষ্ট, বৃদ্ধ বয়সে এসে পাবে তুমি অনেক কষ্ট। তাই সবাইকে করজোড়ে করছি অনুরোধ, সুন্দর করে চালিয়ে যাও তোমার জীবন। তোমার জীবন তোমার অধীনে চলবে, কারো অধীনে না। তুমি যদি তোমার জীবনকে ঠিক মতো পরিচালনা করতে পারো না, দোষবে তুমি কারে? নিজের ভুলে সব হারাচ্ছ, দোষবি মন কারে? নিজে ভালো করে সবকিছু করার চেষ্টা করো, তাহলে হয়তো তোমার ভবিষ্যৎ অনেক ভালো হবে, না হয় তোমার পুরো ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, কিছু ভাবতে পারবে না।
বাবা মা যখন যাকে কিছু বলে শুনতে লাগে খারাপ। বাস্তবে চিন্তা করে দেখবে, ইয়ং বয়সে যদি কোনো মা বাবা কোনো ছেলেকে কিছু বলে, সেটা হচ্ছে অমূল্য রতন। আর সে কথা যদি তুমি কখনো না ধরে তুমি করতে চাও তোমার কাজ, তাহলে তুমি হবে অবশেষে সময় থাকতে পথ। মা বাবা কখনো কারো খারাপ কথা বা খারাপ কিছু বলার চেষ্টা করে না, কিন্তু ইয়ং বয়সে রক্তের জোরে সবকিছু বলে তুমি করো তোমারটা, কিছু বুঝতে পারো না। যেদিন তোমার বোঝার মতো শক্তি হবে, যেদিন তোমার বোঝার মতো জ্ঞান হবে, সেদিন তুমি তো আর বোঝার সময় পাবে না। তাই ইয়ং বয়সটা নষ্ট না করে সুন্দর করে সংসার করো, সুন্দর করে একটা ভালো মেয়ে দেখে সুন্দর করে বিয়ে করে নিজের লাইফটাকে সুন্দর করে মধুময় বানিয়ে রাখো। আর ইয়ং বয়স যদি তুমি করো বরবাদ, অবশেষে বৃদ্ধ বয়সে এসে তোমার মাথায় দিতে হবে না। এত সুন্দর করে বলি তোমাদের, একটু বোঝার চেষ্টা করো। হয়তো আমি যদি কোনোদিন এই পৃথিবীতে থাকবো না চিরদিন, একদিন তো হয়তো চলে যাব, সেদিন হয়তো আমার ভিডিওটা সবাই দেখবে আর মনে রাখবে TUFAN KANAK নামে একটা ছেলে ছিল, ভুলে গেছে অনেক কিছু, কিন্তু তখন বুঝতে পারিনি কিছু। এখন আর আমার এই TUFAN KANAKের ভিডিও বৃদ্ধ বয়সে দেখে কি করবে, করতে পারবে না কিছু। তাই যারা আমার ভিডিও দেখো, ইয়ং বয়সে দেখো, বুদ্ধ বৃদ্ধ বয়সে দেখো না, ইয়ং বয়সে আমার ভিডিও দেখে যদি কিছু শিখতে পারো হয়তো তোমার কোনোদিনই কাজে দেবে। বৃদ্ধ বয়সে আমার ভিডিও দেখে চোখের জলে বুক ভাসাবে, কোনো লাভ নাই পাবে। আমি যা বলি ডাইরেক্ট বলি, পিছনে বলি না। এটাই আমার কর্তব্য, এটাই আমার নীতি। সামনাসামনি বলতে এই জন্যই পছন্দ করি, মানুষ মাত্রায় মানুষকে ভুল হয়, সে ভুল তাড়াতাড়ি শুধরে নেওয়ার চেষ্টা করো। তাহলে সুন্দর পৃথিবীতে সুন্দর করে জন্ম নিয়ে এসে তুমি সুন্দর কিছু করতে পারবে না। অবশেষে ফাঁস টেনে বিষ খেয়ে মারা যাবে, সংসারের জ্বালায় যন্ত্রণায় কখনো স্বপ্নে ভাবতে পারবে না। তাই সবাইকে করছি করজোড়ে মিনতি, সবাই কথাগুলো শুনবে মন দিয়ে, সুন্দর করে নিজের জীবনকে তৈরি করো, করো না কখনো ভুল, না হলে তোমাদের চোখের জলে ভাসবে বুক, পাবে না দিশা। নমস্কার, ভালো থাকো। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আবার দেখা হবে। মনে রাখবে আমার নাম হচ্ছে TUFAN KANAK। আমার ভিডিও দেখলে পরে মানুষের ঘুরিয়ে যায় মাথার টনক। Tata, bye bye, good bye.